সবারই দোয়া এটা।
ভিডিও সবাই
এই দেখি তাই।
মিষ্টি খাবি?
যাও, মহিলা থেকে এখন যাও।
সবগুলা।
آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق
জাকের পার্টি।
মানে সবাইকে নিয়ে বলতে মেম্বারদেরকে নিয়ে আর জনগণের কাছে যাতে পায় সবার কাছে আমি এটা সে চেষ্টা চালিয়ে যাবো। আচ্ছা, জানিয়ে নেবো। তার হিস্সা যথাযথভাবে আমি পালন করব।
শুধু এই পর্যন্ত চেয়ারম্যান 4 নম্বর দেশে পড়ল, মানে 21 সালের নির্বাচনে যে চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল তা নিয়ে এ পর্যন্ত চারজন হল। আমরা যথাযথ চেষ্টা করব এই ইউনিয়ন পরিষদটা সুন্দরভাবে সাজানোর জন্য এবং জনগণকে সেবা দেওয়ার জন্য।
যে উদ্দেশ্যে এই পরিষদের আগে যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিল, ওনার প্রতি আমরা যে অনাস্থা নিয়ে আসছি একটি আশার ধরনে, আমরা এই আশা করতেছি এখন যে বর্তমান তাকে আমরা চেয়ারম্যান আসনে বসালাম, আমরা সবাই মিলে সমস্তভাবে যেন একত্রিতভাবে যেন চলাফেরা করতে পারি, সবাইকে যেন আমরা সুন্দর পরিকল্পনায় এই ইউনিয়ন পরিষদটা পরিচালনা করতে পারি, এই আশা এই চেয়ারম্যান যা আমরা নতুন করলাম তারও আমাদের এই আস্থা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করি।